দুপুরবেলা তাড়াহুড়া করে কিছু একটা খেয়ে আমি আর আমার কাজিন একটু বের হয়েছিলাম। উদ্দেশ্য হচ্ছে গিয়ে খুবই প্রয়োজনীয়, অনেক দিন যাবৎ কিনবো কিনবো ভাবছি কিন্তু কেনা হয়নি, তাই ভাবলাম যে একটু শপিংয়ে যাই, কিনে নিয়ে আসি। তো দুপুরবেলা খাবারের তাড়াহুড়া মেনু ছিল এই কাঁকরোল ভাজা, হ্যাঁ, যেটার চেহারা খুব একটা ভালো হয়নি, তবে খেতে খুব মজা হয়েছে। আর এই কাঁকরোল ভাজার রেসিপিটা খুবই সিম্পল, একটু পেঁয়াজ একটু রসুন দিয়ে ভেজে নিলেই খুব মজা হয়। আর পাশেই ডাল রান্না হচ্ছিল, পাতলা ডাল। কাঁকরোল ভাজা থাকবে, সাথে ডাল থাকবে না, সেটা তো মানা যায় না। তো এই খাবারটা হচ্ছে আমার খুব তাড়াহুড়া এবং আমি প্রায়ই বাসায় করি। তো আজকের রেসিপিতে আরও একটা যুক্ত হয়েছিল ছোট মাছের চচ্চড়ি। আর সবচেয়ে মজার কথা হচ্ছে এই মাছটা খেতে যত মজা, কিন্তু কাটাটা খুবই কষ্টদায়ক। আর আমি ঢাকায় তো অবশ্যই ছোট মাছ আনি না, কারণ ছোট মাছ কাটাটা খুবই ঝামেলার এবং সময় সাপেক্ষ। আর আমার বাসায় আমার সাথে যিনি থাকেন তিনি তো ছোট মাছ খানই না। তো রিক্সা একটু ভিডিও ফুটেজ নিয়ে নিলাম, ঢুকছি থান কাপড়ের দোকানে। থান কাপড় বা গজ কাপড় যাই বলি না কেন, এত সুন্দর সুন্দর প্রিন্ট ছিল। তো যারা ডিজাইন করতে পারেন বা যাদের নিজস্ব টেইলার্স আছে বা যারা নিজে টেইলারিং করতে পারেন, তারা আসলেই সুন্দর সুন্দর থান কাপড় নিয়ে ডিজাইন করে বানালে খুবই ভালো লাগবে। আমি যেহেতু একেবারে পাতলা কাপড় চাচ্ছিলাম, একেবারে গরমকাল, তাই দুটা পাতলা জামার কাপড় এবং পাজামা নিয়ে নিয়েছি। তো থান কাপড়ের দোকানে ঢোকার আগে আমি একটা ব্যাগ কিনে নিয়েছিলাম। দেখেন এখানে তিনটা ব্যাগ আছে, একটার সাথে একটা ফ্রি ছিল। আর এখন যেহেতু গরমের সময়, গরমের সময় আমি চাচ্ছিলাম প্রিন্টের কিছু জামা কাপড় বানাতে, তাই কিছু থান কাপড় কিনে নিয়েছিলাম। আর এই ব্যাগটা হচ্ছে আমি জ্যামস গ্যালারি থেকে নিয়েছি, খুবই সুন্দর একটা ব্যাগ এবং বেশ ভেতরে কয়েকটা চেম্বার আছে, দামটাও বেশ ভালো ছিল। এটার সাথে ওই মিনি ব্যাগটা পেয়েছি, দুটা ব্যাগ মিলিয়ে একটা ব্যাগ। আর দাম আমি বলছি না, ইচ্ছে করেই বলছি না, তবে বেশ ভালোই অ্যামাউন্ট নিয়েছে। আর এই যে পার্স ব্যাগটাও আমার দরকার ছিল, ওটা আরেকটা জায়গা থেকে কিনে নিয়েছি, ওটা তো বেশ চেম্বার ভালো লেগেছে। আর এই বাটিক কাপড়টা দেখে খুবই আরাম লাগছিল, কিনে নিলাম। সেই সাথে ওই প্রিন্টের কাপড়টাও কিনে নিলাম, এটার সাথে ম্যাচিং করে সালোয়ার নিয়েছি। ব্যাগের ভেতরটা আপনাদের দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার শাড়ি পরার একটা লোক, শাড়ি পরেছিলাম, সেই সাথে একটু হালকা সেজেছিলাম। আমার এত ভারী সাজ পছন্দ না, আর এত ভারী সাজতেও পারি না।
আর এই ফুটেজটা হচ্ছে গিয়ে একান্ত ব্যক্তিগত, কিন্তু তারপর মনে হচ্ছে পাবলিক করা যায়। এটা হচ্ছে আমার কাজিনের বিয়ের একটা ফুটেজ। আর এটা হচ্ছে আমার ভাগ্নি, সে গান শিখছে, একজন টিচার এসে তাকে গান শিখিয়ে যায়। তো আমি তাদের বাসায় যাওয়ার পর সে হারমোনি নিয়ে বসে বলছে যে মোনা আমার গান শোনো, আমি নতুন একটা গান তুলেছি। তো ও যখন শোনালো তখন আমি খুব সারপ্রাইজ হয়ে গেলাম যে কি সুন্দর করে হারমোনি বাজিয়ে গান শিখছে। একটা সময় আমার খুব ইচ্ছে ছিল যে আমি হারমোনি বাজিয়ে এভাবে গান গাবো, কিন্তু এই যে সবার তো আর সব কিছু হয় না। তবে আমি খালি গলায় গাই যখন, সবাই বলে যে তোমার গানের গলা খুবই মিষ্টি, তুমি গান শিখলে অনেক ভালো করতে। তো এটা হচ্ছে আমার আগের ভিডিওর একটা অংশ। তো এখানে যে যার মতো বিয়েবাড়িতে নেচে গিয়ে মজা করছিল, তো আমিও একটু মজা করে ফুটেজ নিয়ে নিলাম এবং মনে হচ্ছে এটা পাবলিক করা যায়, তাই পাবলিক করে দিলাম। ভিডিওর শেষ পর্যায়ে চলে এসে আপনাদের সবাইকে একটা রিকোয়েস্ট করব, যারা আপনারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।